এত কিউট কিউট আর এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা কোথায় পাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। So hello everyone, welcome and welcome back to our channel. এই সুন্দর এবং এত কিউট ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 900 বা 1000 টাকা থেকে। ব্যাগের কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। ব্যাগগুলো ছোট দেখা গেলেও অনেক বেশি স্পেস কিন্তু এটার ভিতরে আছে। ব্যাগগুলোর ভিতরে কিন্তু আপনারা চাইলে দুইটা মোবাইল, তারপর হচ্ছে কিছু ক্যাশ অ্যান্ড কার্ডস এগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। তো আমি হচ্ছে এই হোয়াইট কালারের ব্যাগটা নিয়েছি আর এটার প্রাইস পড়েছিল মাত্র 900 টাকা ছিল বা 1000 টাকা ছিল। শপের অ্যাড্রেসটা আমি ভিডিওর মাঝামাঝি সময়ে দিয়ে দিব। এইবার আমরা চলে আসি অন্য টাইপের ব্যাগে, আর এই ব্যাগগুলো এখন দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু এক একটা এক এক রকম প্রাইসের ছিল, বাট ম্যাক্সিমামই কিন্তু ছিল 1000 টাকার উপরে। ব্যাগগুলোর কোয়ালিটি নিয়ে কিন্তু আপনারা কোনো কমপ্লেন করতে পারবেন না, এত কোয়ালিটিফুল জিনিস এগুলো আপনারা আরামসে 2-3 বছর ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা ব্র্যান্ডের ব্যাগও পেয়ে যাবেন এবং কিছু হাই এন্ড ব্র্যান্ডের রেপ্লিকাও পেয়ে যাবেন। তো এই ছোট ব্যাগগুলোর প্রাইস স্টার্ট হয় হচ্ছে 1200 থেকে 1500 টাকার মধ্যে স্টার্টিং প্রাইস। আর এগুলো কিন্তু 2000-3000 টাকার মধ্যেও আছে কয়েকটা। সবার প্রথমে আমি আপনাদেরকে এই ব্ল্যাক কালারের ব্যাগটা দেখাচ্ছি। এই ব্ল্যাক কালারের ব্যাগটার প্রাইস ছিল মাত্র 1600 টাকা করে। এই ব্যাগটার সাথে আপনারা লং বেল্টও পেয়ে যাবেন। এরপর এই ব্ল্যাক কালারের ব্যাগটার প্রাইস ছিল 1700 টাকা করে। আমার মোস্টলি এই সাইজের ব্যাগগুলোই বেশি কেনা হয় আর এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই কিউট ব্যাগটার প্রাইস মাত্র 1500 টাকা করে ছিল। এরপর এখানে কিছু ব্যাগ ছিল, এগুলোর সাইজটা আরেকটু বেশি বড় ছিল আর এগুলোর প্রাইসও আপনারা 1500-1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। এইখানে আপনারা বার্গেন তেমন একটা করতে পারবেন না, কমালে হয়তো 300-400 টাকা ওরা কমায়। উপরের এই বড় টোট ব্যাগগুলোর প্রাইস স্টার্ট হয় হচ্ছে 2 থেকে 2500 টাকার মধ্যে। মাঝারি সারির ব্যাগগুলো আরেকটু রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন 1500 থেকে 2000 টাকার মধ্যে। আর এটা লোকেশনটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, প্রথম লাইনের একদম শেষের দিকের দোকানটাই হচ্ছে এইটা। তো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।